ঈসা ডেকে বলবেন, কারো কাছে গিয়া লাভ নাই এই ময়দানে, এই ময়দানটা বড় ভয়ঙ্কর, সবাই যারে যারে নিয়ে ব্যস্ত, একজনার কাছে যাইতে পারো। ইয়াকুলু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। মুহাম্মদ আরবি है व নবী রাস্তে পেশোয়া, मुहम्मद अरबी है व नबी रस्ते पेशवा, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। এ আমার ভাই, সব নবীরা ইন্তেকালের পর আসমানে চলে গেলেন, শুধুমাত্র দু জাহানের সরদার রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন শাফিউল মুজনিবিন উম্মতের কান্ডারি সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে জান্নায় রওজায় এখনো শুয়া শুয়া উম্মতি উম্মতি বলে কাঁদে। ওরে আমার ভাই, নবীর কান্নায় ফেরেশতাও কাঁদবে, জান্নাতও কাঁদবে, লৌহ কলম মাহফুজ কাঁদবে। আল্লাহর অন্তরে জোশ মেরে যাবে। আল্লাহ ডাক নিয়ে বলবেন, পয়গম্বর হাবিব আমার, আপনার মাথা সেজদা থেকে উঠান, আপনার উম্মতদের ডাক দেন, আপনার উম্মতদের আমি জাহান্নামে দেব না। আপনার উম্মত ডাক দেন, আমার আরশের ছায়ার নিচে জায়গা দেন। এই কঠিন সময় আরশের ছায়ার নিচে জায়গা দিলে অশান্তি কি জিনিস ওরা ভুলে যাবে। এরপরে আপনার হাতে হাউজে কাউসারের পানি পান করায় দেন, একবার পান করলে সারা জীবনেও আর পানির পিপাসা লাগবে না। আমার রাসূল ডাক দিবেন, উম্মতের আয় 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 আয়, আয়, আল্লাহর আরশের ছায়ার নিচে দাঁড়াও, আমি নবী তোদেরকে নিজে হাউজে কাউসার পান করায় দেব। আয় আয়। উম্মতরা পাগলের মতো দৌড় দিবি। বেশিরভাগ উম্মতদেরকে ফেরেশতারা বাধা দেবেন, ব্যারিকেড দিয়ে আটকায় দেবেন, এ তোরা যাইতে পারবি না। তারা বিকট চিৎকার করবে, ভয়ঙ্কর চিৎকার, তাদের চিৎকারে সব সজাগ হয়ে যাবে। এমন ভয়ঙ্কর চিৎকার, যখন পিছনে বাঘ, সামনে দরজা বন্ধ থাকে, ওই মানুষটার ভয়াবহ অবস্থা কেমন হয়? গভীর অন্ধকার, এমন সাগরের মাঝখানে, এদিকে তিমি মাছ, ওদিকে সাপ, ওদিকে তুফান, ওদিকে আসমান থেকে একের পর এক ঠাডা পড়তেছে। আহা, ওই সময় নদীর মাঝে একজন সাঁতারু বা একজন বিপদগ্রস্তের যা অবস্থা হয়, ওই জাহান্নামের জাহান্নামীদের অবস্থা হাউজে কাউসারের ডাকের পর ওখানে আটকায় দেওয়ার পর তার থেকেও বেশি করুণ অবস্থা হয়ে যাবে। চিৎকার দিয়া বলবেন, ওগো আল্লাহর রাসূল, দেখেন আমাদের আসতে দেয় না, আমাদের ফেরেশতারা বাধা দিতেছে। রাসূল ডাক দিয়া বলবেন, এ ফেরেশতারা বাধা দিও না, বাধা দিও না। ফেরেশতারা বলবে, ওগো আল্লাহর রাসূল, এরা তো দুনিয়ায় সুন্নাত অমান্যকারী। ওলামায়ে কেরাম হাতে পায়ে ধরে ধরে কত বুঝাইলেন, নবী রাসূলরা বুঝাইলেন, কত তরবিয়ত হলো, জুমায় বয়ান হলো, ওয়াজে বয়ান হলো, পীরেরা বুঝাইলেন, খানকায় বুঝানো হইল, কিন্তু এরা সুন্নত মানে নাই। তাকায় দেখেন যেই মানুষটা যেইভাবে মারা যাবে কিয়ামতের ময়দানে ওইভাবেই উঠবে। তাকায় দেখেন অমুকের মুখে দাড়ি নাই, অমুকের সুন্নতি পোশাক নাই, অমুকে সুদখোর, অমুকে ঘুষখোর। আমার রাসূল মনে কষ্ট পায় বলবেন, শোকন, তোরা দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না।